জি আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ভালো আগের চাই। আগে ওই যে মাদ্রাসা দিছিলাম ওর প্রায় বছরখানি পড়ছিল, কিন্তু ওই জায়গায় আপনার আসলে বাড়ির কাজ মানে এগুলা নিয়ে কোনো কিছু ওরা নিয়ে কেয়ার করতো না, এগুলা কোনো কিছু বাড়ি কাজ দিত না, এবং কি মনে করেন যে ভালো মতন পড়ালেখাটাও হয় নাই।
জি। আচ্ছা।
তারপরে এখানে এই জায়গায় প্রায় চার মাস না পাঁচ মাস না দিছি, কিন্তু মোটামুটি যাই হোক আগের চাই অনেক উন্নত ভালো। না এটাই সন্তুষ্ট, এটাই আলহামদুলিল্লাহ যতটুকু। জি আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ভালো আগের চাই। আগে ওই যে মাদ্রাসা দিছিলাম ওর প্রায় বছরখানি পড়ছিল, কিন্তু ওই জায়গায় আপনার আসলে বাড়ির কাজ মানে এগুলা নিয়ে কোনো কিছু ওরা নিয়ে কেয়ার করতো না, এগুলা কোনো কিছু বাড়ি কাজ দিত না, এবং কি মনে করেন যে ভালো মতন পড়ালেখাটাও হয় নাই।
জি। আচ্ছা।
তারপরে এখানে এই জায়গায় প্রায় চার মাস না পাঁচ মাস না দিছি, কিন্তু মোটামুটি যাই হোক আগের চাই অনেক উন্নত ভালো। না এটাই সন্তুষ্ট, এটাই আলহামদুলিল্লাহ যতটুকু।